সতেরোশো আঠারোশো টাকা হোলসেল। এই জুতাগুলো কিন্তু আমার কাছ থেকে বারোশো টাকার অনেক কমে হোলসেল নিতে পারবে, তাও আবার অরিজিনাল প্রোডাক্টগুলো।
হুম বারোশো টাকার কমে কি এক হাজার টাকা কমে আসবে ভাই?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে, দিব ইনশাআল্লাহ, আলোচনা সাপেক্ষ হবে।
আচ্ছা আচ্ছা, হুম ওকে,
এই জুতাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু অনেক হালকা, এগুলো কিন্তু অরিজিনাল চায়না জুতা।
হুম হুম
এই জুতাগুলো কিন্তু অনেক কম প্রাইসে আমার কাছ থেকে প্রচুর পরিমাণ ডিজাইন দেখেন, প্রচুর পরিমাণ ডিজাইন।
হুম দেখেন ডিজাইন কালেকশনের কিন্তু অভাব নাই।
এই জুতাগুলো দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন। এই ডিজাইনগুলো তারা বারোশো টাকার চেয়ে কমে আমার কাছ থেকে হোলসেল নিয়ে তারা মোবাইল সর্বপ্রথম এগুলো হোলসেল করে ক্রেপিংটা দেখেন কত চমৎকার।
হুম ওরে দেখেন ক্র্যাপিংটা দেখেন।
হ্যাঁ, এগুলা কিন্তু হোলসেল করে কিন্তু তারা অনেক ভালো একটা টাকা লাভ করতে পারবে। এই যে এই জুতাগুলো দেখতেছেন প্রত্যেকটা চায়না ফিটিং, চায়না মিটার, চায়না সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা যেগুলো দেখাচ্ছেন এগুলা কি সব এক হাজার টাকার মধ্যেই, এক হাজার টাকার আশেপাশে?
হ্যাঁ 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 তো এগুলা কিন্তু আপনার হচ্ছে পেয়ে যাবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে দোকানটা দেখতেছেন কত চমৎকার, এই এই যে জুতাটা কত চমৎকার, চায়না ফিটিং, চায়না মিটার, চায়না সব কিছু।
এই জুতাটা, হুম
যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতাটা লোকাল, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব ভাই, চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
হুম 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 ওকে, আচ্ছা চ্যালেঞ্জ, ওকে।
এই জুতাটা দেখেন অরিজিনাল চায়না, অনেক হালকা, অনেক কমফোর্টেবল, হাইনেকের ভিতরে অনেক সুন্দর একটি জুতা।
মানে এইটা এত হালকা, মানে না ধরলে কিন্তু আপনারা বুঝবেন না।
জি হ্যাঁ জি, শু অরিজিনাল চায়না দেখেন, অরিজিনাল চায়না।
এই যে সোল দেখলে কিন্তু বোঝা যায়।
এই যে এই যে এই যে দেখেন সোল কত চমৎকার।
হুম
এগুলা কিন্তু আমার কাছ থেকে বারোশো টাকার চেয়ে কমে কিন্তু হোলসেল নিয়ে কিন্তু তারা এই জুতাগুলা কিন্তু চার হাজার পাঁচ হাজার টাকা খুচরা মার্কেটে বিক্রি করতে পারবে।
কি বলেন ভাই, বারোশো টাকারও কমে?
এই জুতাগুলো কিন্তু দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। তো এত চমৎকার এই লোফারগুলা কিন্তু আপনার মার্কেটে কিন্তু দুই হাজার টাকার উপর হোলসেল বিক্রি করে থাকে এই লোফারগুলো।
হুম হুম হুম
এই লোফারগুলো কিন্তু বারোশো টাকার কমে কিন্তু আমার কাছ থেকে হোলসেল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই লোফারগুলো কিন্তু মার্কেটে কিন্তু এক হাজার টাকার অনেক উপরে কিন্তু পাইকারি।
হুম
এই লোফারগুলো কিন্তু আমার কাছ থেকে এক হাজার টাকার বারোশো টাকার উপরে পাইকারি। এই লোফারগুলো কিন্তু এক হাজার টাকার চেয়ে অনেক কমে আমার কাছ থেকে আটশো টাকার চেয়েও কমে কিন্তু এই লোফারগুলো কিন্তু আটশো।
হুম হুম আটশোরও কম। তো দর্শক, আজকে কিন্তু জুতার একটা পাইকারি দোকানে কিন্তু চলে আসছি, যেখান থেকে আপনারা খুবই চমৎকারভাবে মানে খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিনতে পারবেন একেবারে পাইকারির চেয়েও পাইকারি দামে। আমরা রয়েছি কিন্তু আজকে cheap rate discount shop, Dhaka Siddique Bazar, মানে বিআরটিসি কাউন্টারের পিছনে পানির চাপকলের সাথেই।
জি
সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন, সারা চাইলে সারা বাংলাদেশ থেকেও কিন্তু আপনারা কন্ডিশনের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আর এই চিপ রেট ডিসকাউন্ট শপের সম্মানিত ওনার কিন্তু আমাদের সাথে রয়েছেন।
জি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ পাকে খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই। ভাই আমি যেটা শুনছি যে আপনি কিন্তু এই জুতার জগতে একজন ভাইরাল একজন মানুষ, মানে আপনার এই চিপ রেট ডিসকাউন্ট শপ এই এই নামটা কিন্তু অনেকের মুখে মুখেই আছে, এটার কারণটা কি ভাই?
জি, এটা হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট সব, এটা আল্লাহ তাআলার একটি দয়ার একটি নাম।
আচ্ছা,
হ্যাঁ, চিপ রেট ডিসকাউন্ট শপ নাম দেওয়ার কারণ হচ্ছে আমি হচ্ছে আগে প্লাইন বিজনেস করতাম, হচ্ছে ব্লট নামায়া বিভিন্ন যারা হোলসেল করে তাদেরকে ডাইনাত বামাত আমি লটগুলো দিয়ে দিতাম।
হুম হুম আচ্ছা,
তো পরে চিন্তা করলাম যে না ঠিক আছে, আমি নিজে একটা দোকান নিয়ে আমি মালগুলা যারা মোবাশ্বের হোলসেল করে তাদেরকে আমি দেই, একসাথে একজনের না দিয়ে আমি একটা লট আমি দুই চার দশ বিশ জনের আমি দেই।
আচ্ছা আচ্ছা। হুম।
এরকম একটা চিন্তা ভাবনা থেকে আমি হোলসেল দোকান নেই। তো হোলসেল দোকান নিয়ে আমি এরকম যারা মোবাশ্বের হোলসেল করে তারা আমার থেকে নিয়ে হোলসেল করতে পারে, এবং আমরা একসাথে অনেক বড় একটা কোয়ান্টিটি মাল নেই, নিয়ে গুদামজাত করে আমরা এখান থেকে বিভিন্ন দোকানদারদেরকে মালটা দিতে পারি, মানে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, মানে কর্পোরেট রেটে মালটা দিতে পারি।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম। হুম। আচ্ছা। আচ্ছা, মনে করেন আপনার, হ্যাঁ
তো ওই দৃষ্টিকোণ থেকে আবার চিন্তা করলাম যে আমি যেই জায়গায় যে এত মানে জুতার লাইনের যে একটা ব্যবসার যে একটা মানে একটা ব্যবসায়ী যে একটা হিসাব, এটা আল্লাহ তাআলা আমাকে খুব ভালো দান করছে।
হ্যাঁ।
তো আমি এই জায়গা থেকে যদি ইচ্ছা করি আমি এই জায়গা থেকে সেবা করতে পারি, বিভিন্ন লোকাল পর্যায়ে যে সমস্ত খুচরা কাস্টমার আছে তাদেরকে আমি সেবা করতে পারি।
আচ্ছা আচ্ছা। হুম।
ওই সেবার দিক থেকে আমি তবলিগ জামাত করি, ওই নিয়ত করে আমি দোকানের নাম দিয়েছি চিপ রেট ডিসকাউন্ট শপ, সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান।
আচ্ছা। আচ্ছা। হুম।
ওই নিয়ত করে আবার এখান থেকে আমি খুচরা একটি দুইটি আউটলেট করছি, খুচরা আমার তিনটা আউটলেট আর পাইকারি হলো দুইটা আউটলেট।
আচ্ছা, তিনটা। আপনার গাউসিয়াতেও মনে হয় একটা খুচরা আউটলেট আছে, চাঁদনি চক।
তো জি, আমার এলিফেন্ট রোড চাঁদনি চক নূর ম্যানশনের নিচতলা সাতের এ, ওখানে একটি আউটলেট করছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম।
আর সিদ্দিক বাজার পানির চাপকলের সামনে এখানে দুইটা আউটলেট আছে, এইটা হলো পানির টাঙ্কির এখানে একটি আউটলেট, আর আর জাকির সুপার মার্কেটের দোতলায় ওখানে ছেচল্লিশ নাম্বার দোকান, ওখানে একটি আউটলেট আছে, ওটা হোলসেল।
হুম। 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 আচ্ছা।
এটা হোলসেল। এখান থেকে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন এখান থেকে প্রত্যেকটা মাল চায়না ফিটিং, চায়না মেটার, চায়না সব কিছু।
হ্যাঁ।
এই যে জুতাগুলো দেখতেছেন একেবারে অরিজিনাল চায়না মালগুলা, এই মালগুলাকে কপি করে বাংলাদেশে।
হুম। মানে এইগুলা, আচ্ছা আচ্ছা।
আমার কাছে যে মালগুলো আছে এগুলো হলো অরিজিনাল প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোকে বাংলাদেশের বিভিন্ন ফ্যাক্টরিওয়ালারা কপি করে।
হুম।
তো কপি করা মালগুলা কিন্তু বার পেস্টিংয়ের সমস্যা হয় বা মালের মেটেরিয়ালস, কিন্তু এই মালের মেটেরিয়ালসগুলো যতটা উন্নত মানের ওই মেটেরিয়ালসগুলোর সাথে অরিজিনাল মেটেরিয়ালসের সাথে অনেক ডিফারেন্স।
হুম। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর অরিজিনাল মালগুলি আমি হচ্ছে বাংলাদেশের যে লোকাল মালগুলো যেই দামে বিক্রি করে ওই দামে দিব, ওই দামের থেকে আরো কমে পাইকারি আমার থেকে নিতে পারবে।
হুম। আরো কমে, মানে পাইকারির চেয়েও পাইকারি কম দামে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারির চেয়েও কম দামে পাইকারি। কারণ এখানে যতগুলো জুতা দেখতেছেন এখানে দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন, শত শত ডিজাইনের একেবারে রানিং রানিং ডিজাইনের কেসগুলো, এগুলা ঈদ কালেকশন, জি রমজান ঈদ কালেকশন।
হুম। ভাই এগুলো কি সব ঈদ ঈদের কালেকশন? আচ্ছা। হুম।
তো এই জুতাগুলো কিন্তু লাখে তাদের তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, কোনো কোনো মালে তাদের পঞ্চাশ হাজার টাকা তাদের লাখে কেনায় সেভ হবে,
মানে ত্রিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত সেভ, হোলসেলে কিনা সেভ।
পার্সেন্ট পর্যন্ত হোলসেলে কেনায় সেভ হবে। হ্যাঁ, এই জন্য মোবাইল শপে যারা হোলসেল করতে চায়, কর্পোরেট ট্রেডে মাল নিয়ে হোলসেল করতে চায়, প্রতি জোড়ায় দুইশো তিনশো চারশো টাকা ইচ্ছা করলে তারা মার্কেটে যে রেটে বিক্রি করে পাইকারি, ওই রেটে আমার কাছ থেকে মালগুলো নিয়ে কিন্তু ওই রেটে বিক্রি করলো।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
মার্কেটে যে রেটে পাইকারি বেচে ওই দামে যদি মালগুলো পাইকারি বিক্রি করে তাও কিন্তু জোড়াতে দুই তিনশো চারশো পাঁচশো টাকা তারা জোড়া প্রতি লাভ করতে পারবে।
হ্যাঁ, জোরাবতি লাভ করতে পারবে।
কিন্তু একটা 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 ইম্পোর্টার যারা মার্কেটে থেকে মালটা যদি নেয়, নিয়ে যদি পাইকারি নিয়ে যদি পাইকারি করে, তো জোড়া প্রতি ওনাকে শত সর্বোচ্চ বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা তাকে ছাড় দিবে।
হুম। আচ্ছা,
ওই রেটে নিয়ে কিন্তু সে পাইকারি বিক্রি করলে বিশ পঁচিশ টাকা পঞ্চাশ টাকা তাদের লাভ হবে। কিন্তু এটা গাড়ি ভাড়ার টাকা, লেবারের টাকা এই পঞ্চাশ টাকা মানে শেষ হয়ে যায়, তো তাদের লাভ থাকে না।
ওকে ওকে, আচ্ছা
আর আমার থেকে মালগুলা নিয়ে যদি মোবাইল শপটা হোলসেল করে জোড়া প্রতি তারা দুই তিনশো টাকা পাঁচশো টাকা লাভ করতে পারবে।
আচ্ছা, মাশাআল্লাহ।
তো ইনশাল্লাহ আমার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মালের কালেকশন আছে।
হুম,
এই যে জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো আপনার মার্কেটে সতেরোশো আঠারোশো টাকা হোলসেল।
দেখেন, ওকে,
এই জুতাগুলো কিন্তু আমার কাছ থেকে বারোশো টাকার অনেক কমে হোলসেল নিতে পারবে, তাও আবার অরিজিনাল প্রোডাক্টগুলো।
হুম, বারোশো টাকার কমে কি এক হাজার টাকা কমে আসবে ভাই?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে, দিব ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষ হবে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এই জুতাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু অনেক হালকা, এগুলো কিন্তু অরিজিনাল চায়না জুতা।
হুম হুম
এই জুতাগুলো কিন্তু অনেক কম প্রাইসে আমার কাছ থেকে প্রচুর পরিমাণ ডিজাইন দেখেন, প্রচুর পরিমাণ ডিজাইন।
হুম, দেখেন ডিজাইন কালেকশনে কিন্তু অভাব নাই।
এই জুতাগুলো দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন। এই ডিজাইনগুলো তারা বারোশো টাকার চেয়ে কমে আমার কাছ থেকে হোলসেল নিয়ে তারা মোবাইল সর্বদা এগুলো হোলসেল করে ক্রেপিংটা দেখেন কত চমৎকার।
হুম, ওরে দেখেন ক্র্যাপিংটা দেখেন।
হ্যাঁ, এগুলা কিন্তু হোলসেল করে কিন্তু তারা অনেক ভালো একটা টাকা লাভ করতে পারবে। এই যে এই যে জুতাগুলো দেখতেছেন প্রত্যেকটা চায়না ফিটিং, চায়না মেটেরিয়াল, চায়না সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলা যেগুলো দেখাচ্ছেন এগুলা কি সব এক হাজার টাকার মধ্যেই, এক হাজার টাকার আশেপাশে?
হ্যাঁ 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 তো এগুলা কিন্তু আপনার হচ্ছে পেয়ে যাবে আমার কাছ থেকে অনেক কম প্রাইজে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, পাইকারি নিতে হলে কয় পিস নিতে হয় ভাই?
মানে আপনার হচ্ছে পাইকারি নিতে হলে আপনার ছয়টায় সাইজ থাকে, ছয়টায় একটা সেট হয়।
আচ্ছা, হুম হুম
তো একটা মালে যদি চারটা কালার থাকে চার ছয় চব্বিশ জোড়া নিতে হবে, যদি তিনটা কালার থাকে আঠারো জোড়া।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আঠারো জোড়া নিতে হবে।
তো তার যেই কয়টা কালার ভালো লাগে নিতে হবে, নিতে পারবে, কিন্তু বাট ছয়টা সাইজ হবে।
হুম,
এই ভিডিওটা সম্পূর্ণ পাইকারদের জন্য, পাইকারি ভিডিও, মোবাইল শপে যারা হোলসেল করে তাদের জন্য।
আচ্ছা, পাইকারি ভিডিও। হুম, ওকে, হুম, খুচরার জন্য কিন্তু ফোন দেবেন না।
কেউ ভুলও কিন্তু এই এই নাম্বারে কল খুচরার জন্য কেউ ফোন দিবেন না।
আচ্ছা,
এবং আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান বিআরটিসি বাস টার্মিনালের পিছনে, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে একটা দেওয়াল আছে, দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট শপ একশো ছেচল্লিশ বাই দুই।
হুম, পিছনে, আচ্ছা,
আপনার হচ্ছে এই দোকানটা হচ্ছে আপনার আপনার এই যে এই যে করতোয়া, করতোয়া যে কুরিয়ার, এই করতোয়া কুরিয়ারের কাছেই।
হুম হুম, করতোয়া কুরিয়ারের কাছে
হ্যাঁ জি, এই যে দোকানটা দেখতেছেন কত চমৎকার, এই এই যে জুতাটা কত চমৎকার, চায়না ফিটিং, চায়না মেটার, চায়না সব কিছু।
জুতাটা। হুম
যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতাটা লোকাল, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব ভাই, চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
হুম হুম হুম, ওকে, আচ্ছা, চ্যালেঞ্জ।
এই জুতাটা দেখেন অরিজিনাল চায়না, অনেক হালকা, অনেক কমফোর্টেবল, হাইনেকের ভিতরে অনেক সুন্দর একটি জুতা।
ওকে, মানে এইটা এত হালকা, মানে না ধরলে কিন্তু আপনারা বুঝবেন না।
জি হ্যাঁ জি, এই জুতাগুলো দেখেন কত চমৎকার, এগুলা কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মালের কোয়ালিটি, মালের মেটেরিয়ালস এবং কোয়ালিটি সম্পূর্ণ মেটেরিয়ালস দেওয়া কিন্তু এই জুতাগুলো দেখেন কত সুন্দর পাইপিং করা, কোয়ালিটি সম্পূর্ণ জুতা।
হ্যাঁ, হুম হুম হুম, ওকে, হুম, আচ্ছা,
এগুলাকে কিন্তু কপি করে কিন্তু মার্কেটে অনেক নর্মাল মেটেরিয়ালস জিএসএম দিয়ে কিন্তু মালগুলো তৈরি করে অনেকে কম দামে বেচে, তাও কি আমার চেয়ে কমে দিতে পারবো না।
হুম হুম, ওরে দেখেন,
বাংলা লোকাল যে মালটা বেচে ওই মালটাও কিন্তু আমার চেয়ে কমে দিতে পারবে না, কারণ এত সুন্দর চমৎকার মেটেরিয়ালস দেওয়া যদি লোকাল দেশও যদি একটা মাল এরকম তৈরি করে ওই মালটা কিন্তু আমার চেয়ে কমে বিক্রি করতে পারবে না, ওর চেয়ে কমে আমি দিতেছি একেবারে অরিজিনাল প্রোডাক্টগুলা।
হুম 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 হুম, করতে পারবে না, রাইট, ওকে, হুম হুম, আচ্ছা, এই যে শুও কিন্তু আছে, মানে সব ধরনের জুতা, যত ধরনের জুতা আছে সব ধরনের জুতার কালেকশন কিন্তু এখানে আছে।
তো দেখেন এখানে কিন্তু শু আছে, দেখেন প্রচুর পরিমাণে শুগুলা কিন্তু পার্টি শু, হ্যাঁ সব ধরনের জুতা আছে। জি জি, এই এই শুগুলা কিন্তু পার্টি শু, অরিজিনাল চায়না, দেখেন অরিজিনাল চায়না।
এই যে সোল দেখলে কিন্তু বোঝা যায়।
এই যে এই যে এই যে দেখেন সোল কত চমৎকার, এগুলা কিন্তু আমার কাছ থেকে বারোশো টাকার চেয়ে কমে কিন্তু হোলসেল নিয়ে কিন্তু তারা এই জুতাগুলা কিন্তু চার হাজার পাঁচ হাজার টাকা খুচরা মার্কেটে বিক্রি করতে পারবে।
হুম, কি বলেন ভাই, বারোশো টাকারও কমে?
এই জুতাগুলো কিন্তু দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি, কিন্তু আমার কাছ থেকে বারোশো টাকার চেয়ে অনেক কমে কিন্তু এই জুতাগুলো কিন্তু তারা কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম
দেখেন এই মালটা এই একটা কালার, আবার এই এই জুতাটার ভিতরে দেখা যাচ্ছে যে আরেকটা কালার আছে, দেখেন আরেকটা, এখানে কিন্তু ডিজাইন কিন্তু অনেকগুলো ডিজাইন আছে এই শুর ভিতরে।
হুম হুম, আচ্ছা, হুম
তো এই শুগুলো কিন্তু original China fitting, China material, China সবকিছু।
হুম,
যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে শুগুলো লোকাল, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে ভাই আমি তাকে সেই জরিমানা দিব, কারণ এখানে কিন্তু অনেকগুলো মডেল আছে।
সেই জরিমানায় দিবেন। আচ্ছা, লোফার আছে, হ্যাঁ,
তারপর দেখেন এখানে কিন্তু লোফার আছে, এই লোফারগুলো কিন্তু মার্কেটে চোদ্দোশো টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি।
আচ্ছা,
এই লোফারগুলোর দেখেন ক্রেপ সোলটা দেখেন কত চমৎকার এবং অনেক অনেক সফট, অনেক কমফোর্টেবল।
রাইট, হুম হুম
এই যে দেখেন ক্রেপিংটা, তো এত চমৎকার এই লোফারগুলো কিন্তু আপনার মার্কেটে কিন্তু দুই হাজার টাকার উপর হোলসেল বিক্রি করে থাকে এই লোফারগুলো।
হুম হুম,
এই লোফারগুলো কিন্তু বারোশো টাকার কমে কিন্তু আমার কাছ থেকে হোলসেল নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে, হ্যাঁ,
ওটা আলোচনা সাপেক্ষে হবে, আলোচনা সাপেক্ষে যেহেতু হোলসেল নিবে সব রেটটা বললে এরা এটা সমস্যা আছে, কারণ বিভিন্ন দোকানদার ভাইয়ের মালগুলো নিয়ে আবার খুচরা বিক্রি করবে।
হুম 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 হুম,
তো এখানে সবগুলো রেট প্লাস করতে গেলে এখানে অনেক সমস্যা।
আচ্ছা, হুম
ওই ক্ষেত্রে আমি একটা কথা বলবো, সেই কথাটা হচ্ছে যে পাইকারি মার্কেট থেকে তিরিশ হাজার চল্লিশ হাজার কোনো কোনো মালে পঞ্চাশ হাজার টাকাতে বেশি তার কেনা সেভ হবে।
হুম, সরাসরি, আচ্ছা আচ্ছা,
একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে কিন্তু অবশ্যই বিক্রি করে জিততে পারবে।
হুম, বিক্রি করে জিততে পারবে,
এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা মানুষের জানা দরকার আছে। এই জন্য সবার কাছে আমি একটা রিকোয়েস্ট করবো যে আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
হুম
আপনার শেয়ারের কারণে প্রত্যেকটা মানুষ যাতে এই ভিডিওটা যাতে জানতে পারে যে যে এরকম একজন ব্যবসায়ী আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে দেখতেছেন এই যে এই যে লোফারগুলো, এগুলো কিন্তু ছয় নয় গ্রুপের লোফার।
আচ্ছা,
এই লোফারগুলো কিন্তু মার্কেটে কিন্তু এক হাজার টাকার অনেক উপরে কিন্তু পাইকারি।
হুম
এই লোফারগুলো কিন্তু আমার কাছ থেকে এক হাজার টাকার বারোশো টাকার উপরে পাইকারি। এই লোফারগুলো কিন্তু এক হাজার টাকার চেয়ে অনেক কমে আমার কাছ থেকে আটশো টাকার চেয়েও কমে কিন্তু এই লোফারগুলো কিন্তু আটশোরও কম কিন্তু আমার কাছ থেকে লোফারগুলো হোলসেল পাবে।
হুম হুম, আটশোরও কম,
নিচে চলে কিন্তু ক্রেপ অনেক চমৎকার কোয়ালিটি সম্পন্ন কালার আছে, এই বকলেসের ডিজাইন আছে, তারপরে কালো কালার আছে, দেখেন কালো কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন বকলেসের বিভিন্ন ডিজাইনের এই লোফারগুলো আমার কাছ থেকে বিভিন্ন রকম মালগুলা পেয়ে যাবে, এগুলো পেয়ে যাবে।
আচ্ছা, হুম হুম, ওকে। আচ্ছা, এই পাশে দেখতেছি বাচ্চা আইটেম আছে,
তারপরে হ্যাঁ বাচ্চাদের কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, এখন সামনে ঈদ কালেকশন।
হ্যাঁ,
এই যে জুতাগুলো মার্কেটে এক হাজার টাকার অনেক উপরে ভাই, পাইকারি মার্কেটে পাইকারি।
আচ্ছা,
এগুলো কিন্তু আমার কাছ থেকে আটশো টাকার চেয়ে অনেক কমে কিন্তু আমার কাছ থেকে হোলসেল নিতে পারবে।
এইগুলা,
হ্যাঁ এই যে কেসগুলো কিন্তু আটশো টাকার থেকে অনেক উপরে, এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা মার্কেটে হোলসেল।
হুম, ওকে,
এই কেসগুলো কিন্তু আমার কাছ থেকে আটশো টাকা কমে কিন্তু হোলসেল নিয়ে কিন্তু তারা কিন্তু অনেক ভালো একটা বিজনেস করতে পারবে। একজন কিনায় কিন্তু অনেক সেফ হবে।
হুম হুম, রাইট,
এই যে জুতাগুলো কিন্তু মার্কেটে এক এগারোশো পঞ্চাশ টাকা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি।
আচ্ছা,
এই জুতাটা কিন্তু কেস অনেক চমৎকার, দেখেন এইভাবে কিন্তু এই সিস্টেম।
হুম হুম,
এইগুলো কিন্তু আমার কাছ থেকে হচ্ছে আটশো টাকার চেয়ে অনেক কমে কিন্তু হোলসেল নিয়ে তারা এরকমভাবে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে, রাইট।
তো দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ ডিজাইনের জুতা আছে দেখেন এখানে, এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণ বাচ্চাদের কেটস আছে দেখেন, প্রচুর পরিমাণ বাচ্চাদের কেটস আছে এবং হিউজ পরিমাণ বাচ্চাদের কেটস আছে, বিভিন্ন ধরনের কেস আছে।
হুম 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 হুম
এই কেসগুলো কিন্তু অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে এই কেসগুলো কিন্তু তারা কিন্তু মার্কেটে নিয়ে কিন্তু অনেক ভালো ভালো একটা টাকা লাভ করতে পারবে।
মানে এগুলা ছয়শো থেকে আটশো টাকার মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলা কিন্তু পেয়ে যাবে মেয়ে বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেয়ে মেয়ে বাচ্চাদের জন্য
এগুলো কিন্তু লাইটিং ভাই, লাইটিং অনেক সুন্দর একবার রানিং ডিজাইনের মালগুলো, এগুলা কিন্তু সব ডিজাইনগুলো কিন্তু একই জায়গা থেকে আসলে পেয়ে যাবে।
লাইটিং।
এই যে লোফারটা দেখতেছেন বারোশো টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি।
হুম হুম আচ্ছা,
এই লোফারগুলো কিন্তু আমার কাছ থেকে হচ্ছে তারা এক হাজার টাকার অনেক কমে, এগুলোর রেটটা আমি প্লাস করলাম না, আলোচনা করলে আলোচনা সাপেক্ষে তারা খুশি হবে।
হুম এগুলো এক হাজারের নিচে।
জি জি, এগুলো এক হাজারের নিচে ভিতরে পেয়ে যাবে, কিন্তু বিষয়টা হলো আলোচনা সাপেক্ষে আমার সাথে আলোচনা করলে তারা খুশি হয়ে যাবে।
হুম
এত চায়না, এত সুন্দর, এত চমৎকার জুতা লোফারগুলো তারা এত নিচে চলে কিন্তু ক্রেপসোল অনেক সুন্দর দেখেন, হুম অনেক সুন্দর।
মানে ওরে ভাই, এটা তো খুবই সুন্দর। হুম
এগুলো এত কমে পাবে, এত ভালো মাল, রাপ টাপ ইউজ করতে পারবে কাস্টমার এবং লুচি শেষ হবে কাস্টমারের।
হুম
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এই লোফারগুলো আছে দেখেন, বিভিন্ন ডিজাইনের লোফারগুলো আছে, এগুলো কিনিস সোলের ক্রেপসোল অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই জুতাগুলো এত কম রেটে পেয়ে পেয়ে তারা এত খুশি হবে ইনশাআল্লাহ কল্পনা করতে পারবে না।
হুম আচ্ছা,
তো এই জুতাগুলো কিন্তু আমার এখান থেকে আসলে তারা একেবারে অবিশ্বাস্য কমে এত ভালো মাল, নতুন মাল, একেবারে চায়না ইম্পোর্টকৃত অরিজিনাল এই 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 লোফারগুলো কিন্তু আমাদের কাছ থেকে আসলে কিন্তু একই জায়গা থেকে পেয়ে যাবে।
হুম পেয়ে যাবেন, রাইট। হুম লেডিস,
তারপরে পাশাপাশি এখানে কিন্তু মেয়ে বাচ্চাদের এই জুতা আছে, এই জুতাগুলো কিন্তু সেম, এখানে কিন্তু আপনার হচ্ছে আটশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি, নয়শো, এক হাজার, বারোশো টাকা।
মানে এগুলা কিন্তু আজকে সব ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন আজকে।
হ্যাঁ, ঈদ কালেকশন এক হাজার বারোশো টাকা দামের জুতাগুলো, এই জুতাগুলো কিন্তু আটশো টাকার চেয়ে অনেক কমে আমার কাছ থেকে হোলসেল পেয়ে যাবে।
হুম কয়েকটা দেখান না ভাই।
আমার কাছ থেকে নিয়ে আমার কাছ থেকে নিয়ে তারা কিন্তু হোলসেল করতে পারবে ওয়াশাল পর্যায়ে।
হুম এইটা দেখাই একটু, এই একেবারে নতুন নতুন কালেকশন।
এই দেখেন অনেক চমৎকার সোলের ক্রেপসোল, অনেক সুন্দর এই জুতাটা।
হুম হুম
তারপর দেখেন এটার ভিতরে যে আরেকটা ডিজাইন, এগুলো রমজান কেন্দ্রিক সোলের ক্রেপ, এগুলো বাচ্চাদের পাথরের কাজ করা, এই জুতাগুলো কিন্তু আমার কাছ থেকে আসলে পেয়ে যাবে।
আচ্ছা,
তারপরে মকলম মকমল কাপড়ের ভিতরে এগুলো এক হাজার এগারোশো টাকার উপরে পাইকারি, এগুলা কিন্তু অনেক কম প্রাইস আমার কাছ থেকে পাইকারি পাবে।
হুম হুম
মানে একটা পাইকারি মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু এই জুতাগুলো কিন্তু বাচ্চাদের পাম্পি, অনেক সুন্দর সুন্দর পাম্পি আছে, এগুলা কিন্তু অনেক কম প্রাইসে কিন্তু এত সুন্দর সুন্দর পাম্পি এগুলা কিন্তু আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে।
হুম হুম ওয়াও, আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে, মানে শত শত ডিজাইনের ঈদ কালেকশনের অনেক সুন্দর সুন্দর জুতাগুলো, এগুলা কিন্তু একটা মার্কেটের থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে, কোনো একটা মাল কোনো ধরনের প্রবলেম টেম্পারের সমস্যা হলে আমার কাছে এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, বিশ দিনের ভিতরে সে এক্সচেঞ্জ করে আবার মাল নিতে পারবে।
হুম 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 হুম
এই যে জুতাগুলো দেখতেছেন এগুলা কিন্তু মার্কেটে আপনার নয়শো টাকা, হ্যাঁ নয়শো টাকা এক হাজার টাকা পাইকারি।
আচ্ছা, হুম এই যে, ওরে এগুলো তো ভাইরাল প্রোডাক্ট। হুম
এই জুতাগুলো কিন্তু আমার কাছ থেকে সাতশো টাকার চেয়ে কমে কিন্তু আমার কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবে।
হুম সাতশোরও কম।
সাতশোরও কমে, এটা আলোচনা সাপেক্ষে হবে, আর অনেক কমে পাবে।
আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এই জুতাগুলো কিন্তু আসলে একটা চ্যালেঞ্জিং একটা রেডি মার্কেট থেকে, পাইকারি মার্কেট থেকে যা সেল হয় ওখান থেকে তার লাখে তিরিশ চল্লিশ হাজার টাকা কমে এই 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 জুতাগুলো আমার কাছ থেকে পেয়ে যাবে।
হুম হুম কমে।
তিনটা কালার দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার, এই যে তিনটা কালার পেয়ে যাবে।
হুম হুম
প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, দেখেন এটার ভিতরে দুইটা কালার, একটা কালার আছে।
আচ্ছা, হুম
তো এই জুতাগুলো কিন্তু আমাদের এখান থেকে আসলে কিন্তু পেয়ে যাবে। তারপরে পাশাপাশি লেডিস, এই দেখেন প্রচুর পরিমাণ লেডিস কালেকশন আছে।
ওকে, লেডিস কিছু কেটস আমরা দেখাই। এই যে,
এই যে জুতাগুলো মার্কেটে কিন্তু আপনার বারোশো চোদ্দোশো টাকা হোলসেল মার্কেটে, হোলসেল চোদ্দোশো পনেরোশো টাকা হোলসেল।
হুম হুম
এইগুলো কিন্তু আমার কাছ থেকে হ্যাঁ হচ্ছে এরকমভাবে আটশো টাকার থেকেও কমে কিন্তু আমার কাছ থেকে হ্যাঁ হোলসেল পেয়ে যাবে।
আটশো রকম।
অনেক সুন্দর জুতা এগুলা, এটার ভিতরে কালার আছে, একটা কালার একটা কালার, তারপরে আবার ডিজাইন আছে আপনার, হ্যাঁ এটার ভিতরে আরেকটা কালার ডিজাইন আছে, এটার ভিতরে তিন চারটা ডিজাইন আছে, তিনটা কালারের ভিতরে এক এক তিন চারটা ডিজাইন, এক একটা ডিজাইনের তিনটা করে কালার পেয়ে যাবে।
এই যে সুন্দর কালার, এই এই যে আরেকটা কালার আছে। হুম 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 আচ্ছা, ওকে,
তো এই জুতাগুলো কিন্তু আসলে আমার এখান থেকে মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেডি পেয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন এই যে জুতাগুলো কিন্তু এখন বর্তমানে সবচেয়ে ভাইরাল, অনেক রানিং জুতা এগুলো, হ্যাঁ খুবই ট্রেন্ডিং।
খুবই ট্রেন্ডিং।
এগুলো কিন্তু এক হাজার টাকার চেয়েও কমে আমার কাছ থেকে হোলসেল পেয়ে যাবে।
আচ্ছা,
এই যে জুতাগুলো মার্কেটের থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেডি, অরিজিনাল চায়না মার্কেটে দেখাতেছেন তারা আটশো টাকার চেয়ে কমে আমার কাছ থেকে এই জুতাগুলো নিতে পারবে।
হুম হুম
অনেক সুন্দর সুন্দর জুতাগুলো দেখেন, এগুলো কিন্তু মার্কেটে এক হাজার টাকার অনেক উপরে পাইকারি, বারোশো টাকার উপরে পাইকারি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই জুতাগুলো কিন্তু প্রচুর পরিমাণ লেডিস লেডিস একত্রিশ ছত্রিশ গ্রুপের, ছত্রিশ চল্লিশ গ্রুপের অনেক সুন্দর সুন্দর মেয়েদের কালেকশন আছে।
হুম
এগুলো কিন্তু আসলে মার্কেটের থেকে একেবারে নতুন, একেবারে আনকমন আনকমন জুতাগুলো।
মানে যারা রমজান ঈদকে কেন্দ্র করে জুতার ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এখনই যোগাযোগ করতে হবে, কারণ পরে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু এই নতুন নতুন প্রোডাক্টগুলো নিতে পারবেন না।
জি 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 এখনই যোগাযোগ করুন। জি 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 এই দেন প্রচুর পরিমাণ ডিজাইন আছে, এগুলা কিন্তু মার্কেটের থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু আমার কাছ থেকে কিন্তু অনেক কমে প্রাইজে কিন্তু এগুলো কিন্তু পাইকারিতে সংগ্রহ করতে পারবে।
হুম নিতে পারবেন। ওকে,
একেবারে হান্ড্রেড পার্সেন্ট নতুন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনেক কম প্রাইজের ভিতরে কিন্তু এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবে।
হুম হুম নিতে পারবেন। আচ্ছা, এই যে এইগুলো একটু দেখাই দিই, এগুলা।
এখানে কিন্তু আরো প্রচুর ডিজাইন আছে, দেখেন এখানে আরো প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ,
এগুলো কিন্তু লেডিস, এগুলো কিন্তু লেডিস ছত্রিশ চল্লিশের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের একেবারে নতুন নতুন ডিজাইনের জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে মোবাইল পর্যন্ত হোলসেল করে আপনারা ভালো একটা টাকা লাভবান লাভবান হবেন তো ইনশাল্লাহ।
আচ্ছা, হুম ইনশাআল্লাহ।
তো আপনারা কিন্তু এই দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ অরিজিনাল চায়না, কোনো একটা মাল লোকাল না, কোনো একটা মাল লোকাল না, প্রচুর পরিমাণ ডিজাইন, শত শত হাজার হাজার ডিজাইনের মাল।
হুম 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 হুম
এখানে যে জুতাগুলো দেখতেছেন এই জুতাগুলো মার্কেটে বারোশো টাকা, তেরোশো টাকা, পনেরোশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি, দুই হাজার টাকা পাইকারি।
হুম আচ্ছা,
এই জুতাগুলো কিন্তু আটশো টাকার চেয়ে অনেক কমে আমার কাছ থেকে তারা হোলসেল পেয়ে যাবে।
হুম আচ্ছা,
এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে, দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন, নিচে সোলটা কিন্তু ক্রেপ সোল, এটা কিন্তু অল পাথর।
হুম এগুলো এগুলা কিরকম পাইকারি প্রাইস?
এগুলো পাইকারি মার্কেটে ভাই চোদ্দোশো টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
হ্যাঁ,
এগুলো কিন্তু আটশো টাকার চেয়ে কমে আমার কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবে।
মানে আপনার কাছে ফিফটি পার্সেন্টের চাইতেও কম।
হ্যাঁ জি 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 ভাই জি, দেখেন এই যে দেখেন জুতাগুলো দেখেন অনেক চমৎকার।
আচ্ছা, হুম হুম
এই জুতাগুলো দেখেন অনেক পাথরের গর্জিয়াস কাজ করা, এগুলা গ্যারান্টি দিয়ে এগুলা মানে এ দেখেন, এ দেখেন এখানে দুইটা কালার দেখেন, এটা এগুলো কিন্তু সবগুলো কিন্তু ক্রেপসোল, অনেক চমৎকার।
হুম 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 আচ্ছা,
এগুলো কিন্তু প্রচুর রানিং এবং একটা রানিং একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু মার্কেটে কিন্তু অনেক ভালো চলে ভাই।
হুম
এই জুতাগুলো কিন্তু মানে একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে চায় কারণ এখন বর্তমানে সবকিছু ঊর্ধ্বগতিমুখী, আর ব্যবসায়ীরা কিন্তু সিন্ডিকেট করে ব্যবসা করে।
হুম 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 হুম
রমজান আসলে কিন্তু মালের দাম একটা সিন্ডিকেটের মাধ্যমে বেড়ে যায়।
রাইট, অনেক অনেক বেড়ে যায়।
তো আমি বলবো যে আপনারা আপনারা ওই সিন্ডিকেটের ধোকায় ধাঁধার ভিতর না পড়ে আপনারা চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে ব্যবসা করেন, একেবারে ভালো, একেবারে আনকমন আনকমন অথেন্টিক নতুন প্রোডাক্টগুলো আপনারা অনেক কম প্রাইসে সংগ্রহ করে এই রমজান ঈদে আপনারা অল্প দিনে অনেক ভালো স্বাবলম্বী হতে পারবেন।
হুম, আচ্ছা, হুম, ইনশাআল্লাহ।
যারা নতুন ব্যবসায়ী আছেন, হ্যাঁ, যারা সাহস পাইতেছেন না কার সাথে ব্যবসা করবেন, আমি বলবো আপনারা আসেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
যারা প্রবাসী ভাইরা আছেন, কি করবেন আপনারা বুঝতে পারতেছেন না, আপনারা আসেন আমার কাছ থেকে গাইডলাইন নিয়ে আপনার দোকান নিয়ে ব্যবসা করেন। অন্য অন্য মার্কেটের থেকে ব্যবসা করার চাইতে আমার সাথে যদি নিয়ে আমার থেকে মাল নিয়ে আমার গাইডলাইন নিয়ে যদি আপনারা ব্যবসা করেন, আপনারা যেই পাঁচ বছর যে সফলতা করবেন ইনশাল্লাহ আল্লাহর ভরসা করে বলতেছি আপনারা দুই বছর হচ্ছে বেশি সফলতা পাবেন ইনশাল্লাহ।
হুম হুম, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আপনারা আসেন, অনেক ভালো ভালো ডিজাইনের মাল, এই মালগুলো কিন্তু একেবারে নতুন মালগুলো কিন্তু আমার কাছ থেকে কিন্তু অনেক কম প্রাইসে কিন্তু ভালো ভালো মালগুলো কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম, ওকে,
কারণ এখন বর্তমানে সৎ ব্যবসায়ী যারা, তারা নবী সিদ্দিকী সলেহিনদের সাথে তাদের আসন আসন হবে ইনশাল্লাহ।
হুম
একদম অর্গানিকভাবে সত্য কথা বলি। এবং দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু মার্কেটে বারোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা দামের জুতা। এই যে ডক্টর পাম্পিগুলো, এটি সব জুতাগুলো আলোচনা সাপেক্ষে যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না এত কমে পাবেন।
হুম, আচ্ছা,
আমি সব মালের রেটগুলো বললাম না, কারণ আমার থেকে যারা নেবে তারা নিয়ে হোলসেল করবে, তাদের একটা লাভ করার ব্যাপার স্যাপার আছে।
হুম হুম,
যারা আবার দোকানদার ভাই, তারা আবার এই মালগুলো দামাদামি করে বিক্রি করবে। এই জন্য খুচরা কাস্টমার অনেকে জানলে এগুলো নিয়ে তারা দেখা যাচ্ছে আপত্তি করবে যে ভাই আমি তো ভিডিও দেখছি।
এই যে, হ্যাঁ, অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু পাইকাররা চলে আসছে। হ্যাঁ, যারা দোকানদার কিন্তু চলে আসছে, দেখেন এখানে বেচা কেনা চলতেছে অলরেডি।
জি জি তো ইনশাল্লাহ এখানে কিন্তু আরো প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এই জুতাগুলো কিন্তু উনিশশো টাকার অনেক উপরে পাইকারি, এই জুতাগুলো কিন্তু আটশো টাকার অনেক কমে আমার কাছ থেকে পাইকারি পাবে।
আচ্ছা,
এগুলো কিন্তু পনেরোশো টাকার উপরে পাইকারি, এগুলো কিন্তু আটশো টাকার চেয়ে কমে।
হুম,
মানে কি বলবো, দুই একটা রেট জাস্ট বলে দিতেছি যা বোঝার জন্য। তো আমাদের এখানে অবিশ্বাস্য ছাড়ে এবং অত্যন্ত আনকমন মালগুলো, একেবারে নতুন ডিজাইনের মালগুলো কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইনের মালগুলো কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এই যে এখানে দেখতেছেন এই স্যান্ডেলগুলো, এগুলো কিন্তু চায়না ফিটিং, চায়না মিটার, চায়না সবকিছু। মার্কেটে আঠারোশো টাকা হোলসেল মার্কেটে হোলসেল। এই জুতোগুলো কিন্তু আটশো টাকার অনেক কমে কিন্তু আমার কাছ থেকে হোলসেল নিয়ে তারা কিন্তু বিজনেস করে অনেক ভালো স্বাবলম্বী হতে পারবে।
হুম,
এই যে জুতোটা দেখতেছেন, এই যে রমজান মাস আসতেছে, পাথরের কাজ করা, ইনসোলটা কিন্তু অনেক সফট।
ইনশাআল্লাহ। হুম হুম,
এই জুতাগুলো কিন্তু মার্কেটে ষোলোশো টাকার অনেক উপরে পাইকারি।
আচ্ছা,
এই জুতাগুলো কিন্তু আটশো টাকার কমে কিন্তু আমার কাছ থেকে পাইকারি পাবে। এত হালকা মনে হয় যে বাতাস।
বাতাস,
তো ইনশাল্লাহ এই যে আমার সাথে ব্যবসা করলে আপনারা আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ মাল আপনারা অনেক কম প্রাইসে নিতে পারবেন। এই জুতাগুলো কিন্তু অনেক হালকা, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো কিন্তু ষোলোশো টাকার উপরে পাইকারি, এগুলো কিন্তু আটশো টাকার চেয়ে কমে পাইকারিতে নিয়ে এগুলো কিন্তু এক এক জোড়া জুতা দুই হাজার টাকার উপরে খুচরা বিক্রি করতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এই মালগুলো কিন্তু মোবাইল যারা হোলসেল করে তারা এক হাজার টাকার অনেক উপরে হোলসেল করতে পারবে।
হুম হুম হুম,
তাই আমি বলবো যে আমাদের মতন ব্যবসায়ীর কাছে আসেন, ইনশাল্লাহ ভালো মাল পাবেন।
ওকে, হুম,
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মালগুলো বিক্রি করে থাকি এবং চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমি বিক্রি করে থাকি।
আচ্ছা, যদি কেউ আসতে না পারে কিভাবে নিবে?
চিপ রেট ডিসকাউন্ট সব আর চিপ রেট ডিসকাউন্ট সব আমরা কম দামি মাল কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি মালগুলো কম দামে বিক্রি করি।
নিতে পারে ভাই? কম দামি মাল বিক্রি করেন।
চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা। এত দামি দামি জুতাগুলো যদি আপনারা পেতে চান, আপনারা আসতে হবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা গুলিস্তান বিআইটিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি, ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ একশো ছেচল্লিশ বাই দুই।
আচ্ছা
তো আপনারা ইনশাল্লাহ চলে আসবেন।
আচ্ছা,
আর যারা সরাসরি আসতে পারবেন না তাদের জন্য আমরা একটা সুবিধা রাখছি।
হুম,
সেই সুবিধাটা হচ্ছে আপনারা আপনারা হচ্ছে ক্যাশ অন ইয়াতে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দশ পার্সেন্ট টাকা জমা করে আপনারা আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ও কন্ডিশনের মাধ্যমে আপনার কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে আপনার মালগুলো নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে। আচ্ছা, হুম, ওকে ওকে,
বিল করবেন, বিল করার পরে দশ পার্সেন্ট টাকা জমা দিবেন, আপনার বাড়ির ঘাটা মাল চলে যাবে, ওখান থেকে আপনার নির্দিষ্ট সময় টাকা দিয়ে আপনার মালটা উঠায় নিয়ে নিবেন।
হুম, ওকে। তো দর্শক অবশ্যই আমরা বলবো যে আপনারা এই শপটা ভিজিট করতে পারেন, যারা চমৎকারভাবে বিজনেস করতে চান জুতার, অবশ্যই কিন্তু চিপ রেট ডিসকাউন্ট শপে আপনারা যোগাযোগ করবেন।
তো ইনশাল্লাহ সবাই চলে আসবেন।